বন্ধুরা, ওলকপি খেয়ে খেয়ে বোর হয়ে গেছেন, আর ভালো লাগছে না, একবার ওলকপির এই রেসিপিটা বানিয়ে দেখুন। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু চেটে পুটে খাবে এবং গরম ভাতের সাথে রেসিপিটি কিন্তু দুর্দান্ত লাগে। আমি এখানে ওলকপিটা ছাড়িয়ে নিয়েছি। এবার ভালোভাবে ধুয়ে একটা গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। বন্ধুরা দেখুন, খুব সুন্দরভাবে কিন্তু গ্রেটারে গ্রেট করে নেওয়া হয়ে যাবে। রেসিপিটা বানাতেও সহজ এবং খেতে কিন্তু দুর্দান্ত লাগে। পুরোটা আমি গ্রেট করে নিয়েছি। এবার আমি একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। মিক্সিং জারে দিয়ে কোনো রকম জল ছাড়া জাস্ট একটু ঘুরিয়ে নেব, যাতে দানাগুলো আরও ছোট ছোট হয়ে যায়। এবার একটা বড় বাটির মধ্যে আমি ঢেলে নিচ্ছি। একদম কিন্তু মিহি পেস্ট করে নিই, খানিকটা দানা দানাও রয়েছে। এবার খুব ভালোভাবে মিক্সিং জার থেকে মুছে একটা বড় বাটির মধ্যে নিয়ে নিলাম। সাথে দিয়ে দিচ্ছি একটা ডিম। আপনারা যদি নিরামিষে বানাতে চান তাহলে ডিমটা অ্যাভয়েড করবেন। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এবং এরপরে যে উপকরণটি দিচ্ছি এটা হলো বেসন। এখানে আমি 2 চামচ পরিমাণ বেসন অ্যাড করেছি। নিরামিষে বানালে ডিম ছাড়া বেসন দিয়েও কিন্তু খুব সুন্দরভাবে এটা রেডি হবে। এবারে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। দেখুন এরকম একটা ঘনত্ব হয়েছে। এবার আমি একটা এরকম স্টিলের পাত্র নিয়েছি। পাত্রটিতে অল্প কিছুটা তেল ব্রাশ করে নেব। বন্ধুরা, তেল ব্রাশ করে নিয়ে এবার আমি মিশ্রণটা বাটির মধ্যে ঢেলে খুব ভালোভাবে চাড়িয়ে নেব। একটা ছোট চামচ দিয়ে উপরটা খুব ভালোভাবে মসৃণ করে নিচ্ছি। এবারে আমি কড়াইতে এখানে আগে থেকে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, এর উপর একটা স্ট্যান্ড দিয়ে বাটিটাকে বসিয়ে দিচ্ছি। এবার আমি একটা ঢাকনা দিয়ে 10 মিনিটের মতন মিডিয়াম আঁচে স্টিম করে নেব। 10 মিনিট পর ফিরে এসেছি বন্ধুরা, এখন কিন্তু জলটা একদম কমে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। একটা টুথপিক দিয়ে দেখে নেব। টুথপিকে কিন্তু একটু লাগেনি, তার মানে খুব সুন্দরভাবে স্টিম হয়ে গেছে। এবার আমি পাত্রটা তুলে ঠান্ডা করে নেব। অবশ্যই কিন্তু ঠান্ডা করে নেওয়ার পর কেটে নিতে হবে। প্রথমে একটা ছুরি দিয়ে চারধারটা একটু ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। চারধারটা এইভাবে ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে এবারে আমি এটাকে কেটে নিচ্ছি পিস পিস করে।
আপনাদের মন পছন্দ অনুযায়ী আপনারা যেরকম সাইজের পিস করতে পারেন, তাতেও কোনো অসুবিধে নেই। এইভাবে একটা খুন্তি দিয়ে তুলে নিলেই কিন্তু খুব সহজভাবে দেখুন উঠে এসছে, কত সুন্দর হয়েছে। বাচ্চারা যেহেতু সবজি খেতে চায় না, বাচ্চাদেরকে এইভাবে বানিয়ে দিলে বাচ্চারা কিন্তু খুব ভালোভাবে খেয়ে নেবে। খেতে দুর্দান্ত টেস্ট হয় বন্ধুরা। এবার আমি সর্ষের তেল দিয়ে তেলটা ভালোভাবে গরম করে নিচ্ছি। এবার গরম তেলের মধ্যে ওলকপির পিসগুলো দিয়ে একটু এপিট ওপিট হালকা করে ভেজে নেব। এক সাইড হয়ে গেছে বন্ধুরা, এবার আমি অপর সাইডটা উল্টে নিচ্ছি। এগুলো একটু সাবধানে উল্টে নিতে হবে, একদম হালকা হাতে উল্টে নিলে তাহলে কিন্তু একদমই ভেঙে যাওয়ার কোনো রকম ভয় থাকবে না। বন্ধুরা, আমি দুই সাইড হালকা করে ভেজে নেওয়ার পর এবার আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। তুলে নিয়ে আবারও ওই কড়াইতে কিছুটা তেল অ্যাড করে দিয়েছি। এবারে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা গোটা জিরে। জিরেটা লাল হয়ে এলে এবার আমি খানিকটা কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে নাড়াচাড়া করে একটু মিডিয়াম করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ আদা বাটা। আদা ভেজে নেওয়ার পর আমি এখানে কিছুটা টমেটো অ্যাড করে দিচ্ছি। টমেটোটা জাস্ট কয়েক সেকেন্ডের জন্য নাড়াচাড়া করে এবার আমি অ্যাড করে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ঝাল বুঝে লঙ্কার গুঁড়ো। এবার গুঁড়ো মশলাটা ভালোভাবে তেলের সাথে নাড়াচাড়া করে আমি কয়েক সেকেন্ডের জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি, যাতে টমেটোটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এখন কিন্তু টমেটোটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর সাথে অ্যাড করে দিচ্ছি রসুন বাটা আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ জিরে বাটা। অবশ্যই রসুনটা সবশেষে অ্যাড করবেন, তাহলে কিন্তু এর ফ্লেভারটা দারুণ থাকে। এবার মশলাটা খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। মশলা বাটিটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল দিয়ে আবারও কষিয়ে নিয়ে এখানে আমি পরিমাণ মতন জল অ্যাড করে দিচ্ছি। জল অ্যাড করার পর জাস্ট 2 মিনিটের জন্য একটু ফুটিয়ে নেব, তার জন্য একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। 2 মিনিট পর ফিরে এসেছি। এখন কিন্তু ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমি আগে থেকে ভেজে রাখা ওলকপির পিসগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এবার আমি হালকা হাতে একটু মিশিয়ে নিয়ে জাস্ট কয়েক সেকেন্ডের জন্য একটু ঢাকনা দিয়ে দেব। এবার ঢাকনাটা খুলে নিচ্ছি বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি সবশেষে গরম মশলার গুঁড়ো। এবার ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইমে আমি রেখে দিচ্ছি গ্যাসটা অফ করে।
বন্ধুরা, 5 মিনিট পর ফিরে এসেছি। দেখুন একদম কিন্তু মাখো মাখো হয়ে গেছে এবং কালারটাও কিন্তু দুর্দান্ত হয়েছে। তাহলে বন্ধুরা পুরো রেসিপিটা দেখে নিলেন তো। ওলকপি খেতে ভালো না লাগলে এইভাবে ওলকপিটা বানিয়ে দেখুন, সবাই কিন্তু চেটেপুটে খাবে এবং ভাত কিংবা রুটির সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে বন্ধুরা পুরো রেসিপিটা দেখে নিলেন তো। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন বন্ধুদের সাথে, এবং আমার এই রেসিপিটা যদি আপনাদের উপকারে আসে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে দেবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করলে আপনার কাছে সবার প্রথমে নোটিফিকেশান পৌঁছে যাও। এবার আমি গরম গরম ভাতের সাথে নিয়ে বসে পড়েছি বন্ধুরা, খেয়ে দেখবো কেমন হয়েছে। একদমই কিন্তু বেশ সুন্দর নরম হয়েছে বন্ধুরা, খেতে ভীষণই ভালো লাগছে, রুটির সাথে কিন্তু দারুণ জমে যাবে। তাহলে বন্ধুরা আজকের মতো আসি, আবারও ফিরে আসবো নতুন রেসিপি নিয়ে। আজকের মতো টাটা।